গেল মাসের হিসেবে বসে।
বোঝার মতো কোনো কায়দা নেই তো ভাই।
না, নাম্বার দেখতে হবে, নাম্বার দেখতে হবে।
আচ্ছা, আমি বলে দিচ্ছি
ওই নাম্বারটা কোন আছে ভাইয়ের কাছে শোনো, ভাই দেখা দিচ্ছে। এই নিচে না ভাই, না কোনে নাম্বারটা?
এই দেখেন 11 34 34 ধরেন প্রত্যেকটা দেওয়া আছে।
হুম হুম
19 41 58,
এই এই ভাই মেলাও, এই যে 13, এটা কেটে ও
11 79 88 দেখেন
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, 13 89 77 সঠিক।
ও
এই যে 11 34 34, এটা কই ভাই?
11 34 34
এটা আছে না? ও এই যে 11 34 34, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে
আছে, ওইটাও ওই যে উপর কটা।
এটা কেটেছে ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এটা কেটেছে।
স্যার ওই যে ওই নাম্বারটা আমার একটু দিয়ে দেন স্যার, ওইটা ওই যে দিয়ে দিচ্ছে, যে ওইটা দিয়ে দেন নাম্বার। জি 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 স্যার, পারবো পারবো পারবো। Okay sir, okay sir, sir ঠিক আছে, ধন্যবাদ।
ওসি সাহেবকে আমাদের সিদ্ধান্ত সদরের।
না এটা হলো লিটন 11 34 34 দিয়েছেন।
টাকাটা হচ্ছে হাই। ও 11 34 34 পাইছিলাম যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছেন পেয়েছেন। এই যে
আচ্ছা, এবার 23 11 21
23 11
6টায় হাতে এইটার নাম্বার, এই দেখেন নাম্বার হলো এইখানে, এই দেখেন 19 41 58,
19 1 2
19, এই যে 19 41 58,
এই যে এইটা, এই যে ভাই, এই যে এটা 19 41 58,
হ্যাঁ ঠিক আছে। এবার 11 89 88, হ্যাঁ এটা আস্তে আস্তে।
11 89 88, এটা আস্তে আস্তে এটা থাক।
তাহলে এটা
হ্যাঁ
তাহলে কয়টা হইলো?
দুটো হয়েছে তো
11 89 88 দিলাম না, 19 41 58 দিয়েছি।
দিয়েছেন।
ভাই, এটা কি হবে? 23 11 21।
ও নাম্বার
19 41 58 দিয়েছেন।
হুম হুম এটা কি ভাঙা হয়েছে?
11 34 34 দিয়েছেন।
11 34 দেখেন তুমি,
এক এক কাগজে এক এক রকম লেখা
এক কাগজে একটাই লেখা আছে।
এক কাগজ একটা লেখা আছে।
না, মানে মানে ফরম্যাট আলাদা, তাই বলছি।
এই যে এখানে লেখা থাকবে, এই এখানে লেখা থাকবে, এই যে এই যে
বলছি দাঁত আছে বিলাইলির দাঁত। 11 19 41 125।
19 1 2 8, হ্যাঁ মিলেছে মিলেছে, ওখানে লেখা থাকবে। এই যে সাবজেক্টে যাবেন, সাবজেক্টে গেলে হয়ে যাবে, সব রয়েছে।
হ্যাঁ, সাবজেক্ট এটা হচ্ছে 11 34 34 আছে।
হুম, আছে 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 আছে, ওই দুটো আছে, ওই দুটো আছে, ক্লিয়ার আছে, ওই দুটো ভাঙা।
হুম হুম
এই দুটো আমাদের লাগবে, তাই তো?
হুম করে দিলেন।
কয়টা পেয়েছেন ভাই?
দুটো দুটো
দুটো দুটো ভাই।
পরের পৃষ্ঠায়, পরের পৃষ্ঠায়।
এই যে এই এই যে এই যে এই যে 1134 এই দেখ, এই হ্যাঁ হ্যাঁ না দাঁড়ান।
23 11 21 পেয়েছেন?
23 11 25 পেয়েছো?
21 11 21।
ভাই পাইছি হচ্ছে দুটো, বুঝেছেন? 19 41 58 এইটা, আর হচ্ছে যে 11 34 34, এই দুটো,
সবগুলো আমি দেখি।
এই এই যে এই দুটো, এই দুটো পাইছি।
এই দুটো বাদ, মানে এই দুটো আপনি কাইটেছেন আগে।
23 11 21 একটাও কাটিনি, এগুলো আস্ত দেখাচ্ছি
ও এগুলো কাটাতো না,
না।
ও
13 11 21 এই দেখেন না, ওটা আমি সে মতো যাবো তো, ওটা আগে মিলাতে হবে তো।
ও আজ তো দরকার নেই। হুম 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 হুম
আচ্ছা, মিলাক ভাই, মিলাক ভাই, মিলিয়ে শুধু একটা যেটা কেটেছে সেটা দেখেন, শুধু অসুবিধা নেই।
হুম।
11 98 88, 11 98 88,
এই যে এইটা কাটা না, এই যে 13 13 98 77, এটা কাটা,
ও ওটার ছবি দিলে না, ও তাহলে হয়ে যাচ্ছে।
4 5।
সব স্পষ্ট লেখা আছে কি
ওর নাম্বার 13
13 98 77।
জেলা মেলা ওই লেখা আছে,
এই যে এই জায়গাটা এই করতে হয়,
কি লেখা থাকে জানো
এখানে মুছে দিলেই হয়ে যায়। দেখি
ভাই? এটা একটু পা দিয়ে মুছবো ভাই।
পা দি না, পা দি না, পা দিয়ে না, পা দিয়ে না,
মশা না হারিয়ে দেবে।
দাঁড়াও ভাই, তো ভাঙড়ি হিসেবে আসবে।
আমাকে বোঝা যাবে না ভাই, রাখেন ভাই, রাখেন ভাই, রাখেন, আমাকে বোঝা যাবে না ভাই, রাখেন। ঢাকা মনে হচ্ছে, ঢাকার নম্বর, ঢাকা, ঢাকা, ঢাকা মেট্রো।
হুম, ঢাকা, ও ঢাকা মেট্রো, ওই ঢাকা মেট্রো সহ একটা ছবি না ভাই।
19 37 0 9 নাকি ওইটা? না 13।
না, 13 98 77।
ভাই এই একটা আছে, তাও তো দাঁত কিছু কিছু জায়গায় ধরেছে।
এক সাইড ধরা এক সাইড ঘোরায় লাগাই দেবেন।
এ কত ভাই দাম?
700 টাকা দেবেন।
তুষার কাকা দেখাই আসবো।
কাটা গাড়ির গেট পাস এখন আসেনি। কাটা গাড়িটা অর্ধেক কেটেছে আর অর্ধেক রয়েছে
কোন গাড়িটা ভাই?
বৈলাপুর।
আচ্ছা এইগুলো তো এক কোম্পানি দেখালেন আপনি, তাই না?
ওইটা ওইটা ওই প্লেট না,
ও
কাটাটার না, কাটাটা অর্ধেক এসে তো কোম্পানি তারা আবার অর্ধেকে দেবে না।
হুম,
অর্ধেকে তার গেট পাস ফুল দেবে না, ওই যে ফুল যখন আসবে তখন ওইটা রিসিভ করে দেবে যে আপনি ফুল মাল নিয়ে এসেছেন।
ও আচ্ছা,
এখন ক্যাবিন রয়েছে, পাতি সেট রয়েছে,
তার মানে এখন কি আপনার কাছে কাটা মাল নেই
অর্ধেকে এসে মানে 6টা গাড়ি নিয়ে আইছি, কথা বোঝে, 5টা নিয়ে আইসি আর একটা কেটে অর্ধেক ইঞ্জিল, পুরোটার ভিতরে পাতি সেট আর অর্ধেক রয়েছে, ওইগুলো আর যে গাড়িগুলো আছে ওর পার নিয়ে আসবে, তখন ওই গেট পাসটা দেবে।
গাড়ি? হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ। রুবেল, তুমি ভাইয়ের একটা কার্ড দাও। ভাই আপনি হচ্ছে যে ওই একটু ফোন করলি আমাদের একটু নাম্বারটা বলি, আমরা একটু অফিসে যাই, আমরা একটু খোঁজ নিই যে।
অবশ্যই এখনই নাম্বার বলে দিচ্ছি। আমার ফোন কই,
ফোনে বাজছে ওই ওদিক ফোনে।
কাটা গাড়িটার নাম্বার
ভাই বিড়ি আর একটা দেবেন?
ওর তলে
ও নাম্বারটা বললেই হয়। ফোন বাজছে কার?
ওদিকেই তো বাজছে, এদিক না।
ও কি পড়ে গেছে নাকি? এই যে ফোন তো পড়ে গেছে।
ও
হাঁপিয়েছে ফেলিয়ার
নিচেই নিচেই বাজতে আছে মনে হচ্ছে ওদিকে।
ফোন তো পড়ে গেছে।
ভাই, দিনাজপুর তো গাড়ি ছেড়ে গেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা, দেখছি আমি একটা ভালো ডায়নামা দেওয়ার চেষ্টা করছি দাদা। ঠিক আছে ঠিক আছে দাদা।
আপনার ওই মডার্ন মোডের ওই অফিসারের নাম্বার আছে আপনার কাছে? ডিরেক্টরের
অফিসে তো মেলাগুলো চেঞ্জ হয়ে থাকে।
ওর অফিসটা কোন? ওই যে ওই ওই স্বাধীনটা।
স্বাধীন টাওয়ার দোতলা।
স্বাধীন টাওয়ার।
হুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তাহলে ভাইয়ের কাছে আমাদের কাজ নেই আপাতত।
না ওই যে কি নাম্বার দেবে বলে
না আপনি কনে?
কি নাম্বার?
বললো না, একটা নাম্বার দেবে, ভাঙা গাড়ির নাম্বার দেবে বললো।
500-700 লোক মিছিল কনে নিয়ে যাবেন? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সকালবেলা ভাই, সকালবেলার মধ্যে ফোন দিল, ওই যে ওই বিষয়টা হলো নিয়ে সন্ধ্যাবেলা বসা বসি। এখন তা বললাম ভাই ভোটের আগে যেটা ঘটে গিয়েছে ওইটা ওই পর্যন্তই থাক আর। হ্যাঁ
মডার্ন রোডের এক অফিসারের নাম্বার আছে, রবুল না,
আমি কলাদের কাছে ভোদাই তোর অত বুঝতে হবে না, তুই সন্ধ্যাবেলা হইলো গে আরে সামনে।
অফিস তো খোলা আছে আজকে, আছে না?
আমি বললাম সন্ধ্যাবেলা তো ভাই আজকে মিটিং রয়েছে।
শনিবার মনে হয় আছে।
শনিবার, শনিবার অফিস খোলা থাকে না, খোলা থাকে?
হুম, বেসরকারি অফিস খোলা থাকে। হুম,
এটা না পেয়ে তো এটা হচ্ছে না।
ওর নাম্বার হলো
আর তাহলে এখন আপনার প্রোগ্রামে আমরা কি করবো?
নাম্বারটা তাই, নাম্বারটা নাম্বারটা দিন দিন।
হলো রবুল।
নাম্বার নেই।
ও ভাই কসম যেটা ছোট ভাই গেছে পিকনিকে, আমার লোক গেছে ঢাকায়,
01914
01914
লোক খোলা তো কার কাছে।
00
00
আমি কালকে তো রাতে
16
16
দেখলেন ওই নেই তো
54।
54।
হ্যাঁ,
ওইখানে ছেড়ে যাবে একলা সন্ধ্যাবেলায়, ওইখানে আবার লোকজন নিয়ে আসবে, সেখানে লোকজন নিয়ে আসে, একটা টেনশনে রয়েছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
রুবেল, তাহলে ভাইয়ের কাছে কি কাজ শেষ?
না একটা নাম্বার দেবো।
ভাই একটা নাম্বার দেবে। এই যে রাসেল ভাই, এই রাসেল ভাই,
এই জসিমিনটাই ফোন দেন তো। জসিমিনটা
রাসেল ভাই আমাকে মজুর ভাই ড্রাইভার।
হ্যাঁ
জসিমের কাছে।
ভাই একটা নাম্বার দেবে বললো না, নাম্বার দেবে, ওই নাম্বারের জন্য।
দেবো দেবো দেবো।
ভাই সে মাটি কাটা তো আর দাঁড়িয়ে থেকে খুঁজেই পাইনি, এক সব শেষ করার পরে খবর পাইছি।
ওরে আমাদের নসিব।
এই তারেক ফোন দিল কে
বসেন।
ভাই?
ভাই বসেন, ভাই বসেন, বসেন, আসেন।
পান্নু ভাই দাওয়াত করেছি, মুকুল ভাই দাওয়াত করেছি, গপু ভাই দাওয়াত করেছি,
12টা 34 ডেট শেষ।
তারপর এলো আর মনা ভাই দাওয়াত করেছি, এগুলো সবই বলেছি।
এবার মনে হচ্ছে জিয়ার সৈনিক।
সাজান ভাই বলেছি, আমার রাসেলের কইছি, পিন্টু ভাইয়ের বলা হয়নি যে পিন্টু ভাইয়ের বলবো।
এখন যাবে না, সে জানে মেয়ের নেই।
তাহলে ছোট মজুদ ভাইয়ের বলবো।
মেয়ার সাথে করে আগে এই জায়গায় এসো,
আমি যখন বাড়িয়ে পড়বো
হ্যাঁ
মেয়ার সাথে করে এই জায়গায় এসো।
আমি সপ্তাহ পরে আসবো।
তাহলে ছোট মজুদ ভাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বুঝলেন? চা আর হচ্ছে সিগারেট, বুঝেছেন?
ভাই কই
খাওয়াই টাওয়াই নেন, আসি আপনাদের এলাকায়।
দাও
ভাই।
ভাই। ও ভাই আমি দাওয়াত ওখানে সব জায়গায় বলেছি ভাই, আর এই যে মাকুম ভাই আর পিন্টু ভাই বাদ আছে, আমি এগুলো বলে দিচ্ছি ভাই।
কালকে আবার রবি ভাই আবার ফোন দেয়।
আচ্ছা আচ্ছা ভাই আচ্ছা। এই যে গাড়িটা আমরা আপনারা কাটিয়েছেন ওই গাড়িটার নাম্বার কত? যে গাড়িটা যে কাটা হইলো ঢাকাতে, অর্ধেক মাল হয়েছে আর অর্ধেক ওখানে রয়েছে, আর নাম্বার কত?
না, জসিম ফোন ধরছে না।
ওইটা ওই যে ওই দাঁড়িয়ালা আছে না, দাঁড়িয়াল, ওখানে দেখেন চ্যাসিস নাম্বার আছে, গাড়ি নাম্বার আর সব আছে। ওই দাঁড়িয়ে কাছে বলেন যে আমরা যে গাড়িটা কাটলাম ওই গাড়িটার নাম্বারটা বলেন, ওই দাঁড়িয়াল বলে দেবে না, দাঁড়িয়াল সব মুখস্থ। দুটো হয়েছে আলহামদুলিল্লাহ। ও কাকা বসেন, ভিতরে আসেন।
ভাই ভালো আছেন?
এই ও মিলিনি, ওটা হলো নিউ মডেলের, তো বাড়া ধরে টানছো কেন?
কি খবর?
আছে।
ভাড়া খেয়ে মানে সাদাই গন্ধ কেন বিড়ি দাও।
এটা বাজে ব্যাপার কিন্তু।
চা খেয়ে বিড়ি খাই।
স্টাইল
এই রহিম
কেমন?
বিয়াই ছিল।
ভাই
আমার কাছে ফোন দিয়ে
ভয় ভয়
দাও
খোকন ভাই,
ভয়।
ওই দাগলেটা খালি কেটে দেবো দিনের দিন, যখন রেস্ট হবে এখনই। আজকে হলে আজকেও পাঠিয়ে দেবে।
ওরা আমি বসবো না, যে বসবেন তার কাছে যাবো।
তো ঝামেলা শেষে
সকালবেলা মধ্যে ফোন দিলে আসবো সমস্যা।
হুম
সকাল ভোরবেলা আসছি কেন?
ওরা কি ভাই শেষ হওয়ার পর জীবনের মানুষ যা করে একটু মান সম্মান করে।
না, ভুল বোঝাবুঝি তো না জানা সত্ত্বেও ভুল বোঝাবুঝি হয়ে যায় অনেক সময় নিজেদের
না তা তো অবশ্যই।
হ্যাঁ ভাই
ভিতরেই।
কি বাড়া হেল্প করতে হবে একটু খাওয়া দিনি। ও রাসেল বিয়াই দেখছে, রাসেল বিয়াই দেখছে।
এই আমি
কোন যাচ্ছেন আপনার আমার থেকে?
না, আপনি বসেন, আমি একটু রুবেল ভাইয়ের সাথে
হ্যাঁ হ্যাঁ,
ঠিক
এই চাচা, আজকে কি অফিস মিটিং আছে?
আছে না কেন করে যেও। এরকম ভাই কিছু লোকজন নিয়ে যান।
আবার রিং দিলে আবার কই যাবে?
কি আছে
মজুদ ভাই একটা প্রোগ্রাম আছে, এখন তো কোনো ডেট নেই। সেদিনকে বাসায় 2 ঘন্টা ভাইয়ের সাথে একটা মিটিং ছিল, মিটিং শেষ করে বললাম ভাই এই একটা প্রোগ্রামের ডেট দেন
নিয়ম তো এখন হাতে তো সময় নেই,
ভাই। না সময় নেই।
হাতে সময় নেই, এখন যত দৌড়
এ রহিম ভাই বসো।
19 19 29 03 কোন কোন নাম্বার? ঢাকা মেট্রো দিন তো। না আচ্ছা ঠিক আছে।
ঢাকা মেট্রো।
আসসালামু আলাইকুম। ও ভাই ভালো আছি ভাই। কালকে তো আপনি ফোন দিলেন, আমি আমার মিলন ভাইয়ের সাথে ওই যে ওই যে ফয়লা না কি কয় ওই জায়গাটা প্রোগ্রাম ছিল, মিটিং ছিল, ওইখানে গেছিলাম।
কাজল ভাই
এই জন্যই আমরা বললাম যে ভাই আমি একটু বাইরে আছি।
বলেন, আমি বাস টার্মিনাল, আপনি করেন।
পরে রাত্রে আবার এক ঝামেলা গ্যাঞ্জাম ভাই, এই জন্য আর আমি আপনার কাছে যাইতে পারিনি ভাই গো। গ্যাঞ্জাম কিছু না ভাই, কাউন্টারে একটা গ্যাঞ্জাম, একটা লজ্জাজনক বিষয়। আর ইসি তুলে নেন, আমার লেখা বোঝেন নাকি আপনি?
কত কত বলে এটা?
জি ভাই আল্লাহ রহমতে দোকানে ভাই।
আর ওইটা কি হইলো? ওইটা হয়ে গেছে নাকি?
এই রবি ভাই, ওই ভাই
তো 4000 তো কোনো দেওয়ার মতো ক্যাপাসিটি নেই। 2000 টাকা তাও করিয়ে গাড়ি হবে কিনা?
ভাই
ভাই
হুম।
তাহলে এইটা।
সংক্ষেপে তার আমল নামা সংক্ষেপে, একেবারে সংক্ষেপে।
আগে বলে নিন আপনার দেখে
হ্যাঁ, আমার পার্টনার না,
বেড়া যেখানে যায় সেখানে রাসেল ভাইয়ের পার্টনার, সেখানে ধরেন আমাদের বাড়ি বাড়ি হাত গুটিয়ে বসে থাকতে হবে।
তা আমরা ডেকেছে তার।
না না আমার পার্টনার, আমি
হ্যাঁ, যেখানে মাটি ধরবো রাসেল ভাইয়ের পার্টনার, যেখানে যা করবো পার্টনার।
না আমি মাটি কালকেতে কাটবো।
আচ্ছা আপনি কথা শোনেন
তাহলে বাড়া হাত দুটো ধরেন বাইন্ধে দেন, দেন হাত দুটো বাইন্ধে দেন,
মাটি না, আমি মাটি কালকেতে কাটবো।
ভাই।
হাত বাইন্ধে দেন।
না, আমি কালকেতে কাটবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে এত কথা কইনি, সে কইছে যে আমি দেখছি, আপনি এবার সংক্ষেপে একটু বুঝাই দেন বিষয়টা।
ও চুরির কাগজ, এটা পুলিশ রিটার্ন পাওয়া কাগজগুলো কাছে আছে, ঠিক আছে?
হ্যাঁ, সেটা আমিও জানি ওটা বিক্রি হয়। হ্যাঁ, ওটা বিক্রি হয়।
নগদ কথা কচ্ছে যে এবার কর, এবার কর, এবার কর।
কেন আপনি কি না, আপনার আমি সাংবাদিক মনে করছি? আমি বলছি আপনারা তার কি আমি সাংবাদিক মনে
না না,
না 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 না, এবার কর।
করতেছি? হ্যাঁ
এবার ওর অপরাধ হচ্ছে যে গাড়িটা ও কাগজটা বিক্রি করলো, এই একটা অপরাধ।
হুম হুম
এবার যে কাগজটা ফেলে দিল তো ট্যাক্স বাকি রয়েছে সরকারের খাতায়,
হুম হুম
হুম
সরকার রাজস্ব ফাঁকি, এই একটা অপরাধ।
হুম
হুম
তাহলে অপরাধ কিন্তু দুটো, এবং এরকম শত শত গাড়ি কিনেছে
হুম। এবং এই বিআরটির সদস্য, বিআরটি সব জানে, এডি জড়িত, ওসি
সব বিআরটি এডি জড়িত,
হুম
জড়িত,
এবং এটা হচ্ছে লাখ লাখ টাকা লাগে।
বুঝেছেন?
না, সে তো আমি জানি।
এই তো। তাহলে এবার ধরেন যে এটা এখন ও হচ্ছে নগদ কথা করছে যে ভাই আমার সব মানে ও মানে এমন একটা ব্যাপার যে কোনো ব্যাপার না, এড়িয়ে যাচ্ছে, কিন্তু
মানে ও তো ধরেন এড়িয়ে যাওয়ার জন্য তো প্রথমেই ধরেন যে আমাদের ওই বছর ফ্যাসিস্ট, আমি বলছি যে ও তো নৌকা বানাইলো তিনটে, সমিতি ঘরের মধ্যে নৌকা তিনটে বানাইলো, খিচুড়ি মিচুড়ি দিয়ে অফিসে সমিতি দিয়ে প্রথম মিটিং ঝিনাইদহতে এসে করে লোর উপরে সে তার ফুটে যাওয়া আছে আমাদের।
ফুটে যাচ্ছে।
এখন কাছে ফ্যাসিস্ট সরকারের আমলে এরকম আমি ভাই কথাটা বিক্রি করলেন এই কথা না
সেই ফুটেজটা আছে আমাকে দেন না, আমার দিয়ে দিয়ে আমার হোয়াটসঅ্যাপে
হ্যাঁ আছে, আমার কাছে আছে, আমার কাছে আছে ভাই, আমার কাছে
না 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 না, আমি
দিয়ে দে,
আছে ভাই, ওরাম না আমাকে
বলছি
আমার হোয়াটসঅ্যাপে
কইছে আপনি তোমার ভাই, এত কথা দরকার নেই তো,
আমি তো
ওটা আমার একটু কাজে লাগবে মাঝে মাঝে।
দিবানে আমি দিবানে, আমি দিবানে।
আপনি
আরে ভাই
সমিতি প্রথম মিটিং করে ওর দোকানে, ওখানে নৌকা বানাইলো বিশাল বড় করে, ঠিক আছে, উঠে যাচ্ছে।
সে ফুটে যাচ্ছে ও যা
একটা নৌকা না তিনটে নৌকা বানাইলো, একটা বানাইলো সড়কের ওখানে, ঠিক আছে। এর চেয়ে বড় আওয়ামী লীগ ছিল না ভাই, একে জ্বালায় আমরা মরে গেছি ভাই, বুঝেছেন? একে জ্বালায় মরে গেছি। ওকে
ভাই দেখেন ভাই বিড়া এই বিড়া বিড়া এমন করে নে করে চলে যেত আমাদের, বুঝেছেন? আর এখন এসে মজিদ
এখন
বিএনপি বড়
চাচার গল্প বলছে, এখন এসে কাদা আমাকে শোনায় শোনায় বলছে, আমরা বুঝি ভাই, এসব আমরা বুঝি ভাই।
আমাকে শুনিয়ে শুনিয়ে
কালকেও তো সে মজিদ চাচার সাথেই তো খেয়ে আইসি একসাথে, দিয়ে কালি এগুলো
আমি তার মুখে পরে কয়ে দিয়েছি যে আপনি নৌকা বানাইলেন, আপনার মিটিংয়ে আমি ছিলাম, আমি নিজে ভিডিও করছিলাম, সাংবাদিক হিসেবে ছিলাম, আমি বলে ফেলেছি
ভাইয়া ভাই তো বলে ফেলে সামনে
রুবেল ভাই তো বলতো এরকম সুন্দর চশমার মুজিব চশমা তো ভালোই লাগে।
আমি ভিডিও করেছি, নিজে মিটিং।
দেন, আজকে তো সব বাদ দেখি নেন।
দেন এটা আমার দিয়ে আমি মুজিব মানা, এই যে বয়স টয়স আমার মানা।
শালা
এই দেখেন দেখেন,
আরে আল্লাহ, এ একদম পুরো মুজিবের মতো লাগছে।
সেম মুজিবের মতো লাগছে।
এই দেখেন আবার এটা ওই যে আমাকে চেয়ারম্যান মেরে যায়নি হিরুন, এই দেখেন আমার চাচা, তারপর
হ্যাঁ, আর আপনি তো সিনেমার গাড়ি চালাইতেন এক সময়।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই এবার তাহলে একটু বলেন, বিষয়টা বলেন ভাই।
না না জীবনে কোনোদিন বাইরে গাড়ি চালাই
ঘটনা হচ্ছে যে আমি আপনার কীভাবে বলি, এখান থেকে বেরোনোর পরে, এখান থেকে মোটামুটি বেরোনোর পরে খুব ঘাটাঘাটি করলাম।
আমার। করেন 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 করেন, দাঁড়ান আমি দেখছি, আমার 1 ঘন্টা সময় আছে।
আচ্ছা,
এক ঘন্টা সময় আছে। এই ফ্যাসিস্ট আমল আরে কোনো দুর্নীতি কাজ হবে না সারা বাংলাদেশ।
আস কাজ হয়ে গেছে ভাই, বুঝেছো?
রানটিং নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ হয়ে গেছে।